কিছু আপুরা বলেন কি আমার আই হয়তো মনে হয় ফেসবুকে আর কাজ করা হবে না, আমি মনে হয় আর সাফল্য হতে পারবো না। না রে ভাই, ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন একদিন ঠিক আল্লাহ আপনার মুখ তুলে তাকাবে। যারা যে সফল হয়েছে তারাও দেখেন কত কষ্ট করে চোখের সামনের পাশ সবই তো দেখতে পারলাম। তা যাই হোক, আমার একটা জিনিস দরকার ছিল খুবই, আমি কিছু দরকারি জিনিস কিনবো, চলে আসলাম ওইখানে। ওই দেখেন মাটির জিনিস, দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। এগুলো আমার কিছু জিনিস অনেক দিন ধরে কিনবো কিনবো করে কেনা হচ্ছে না, তা চলে আসলাম। যা দেখি তাই ভালো লাগে। দেখেন এই জায়গায় আইছি, ওই আঙ্কেলের সাথে একবারে বসে পড়লাম যে আসলে কি নিয়ে যায়, আমার তো সব কিছুই ভালো লাগতেছে। আমি বলি যে আঙ্কেল এই বাটি কত করে, দেখেন তো সব কিছু একেবারে দেখার মতো জিনিস, হাজার হলো মেয়ে মানুষ যেটা দেখা যায় ওটাই ভালো লাগে। দেখেন ওইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর এই জায়গাটা বেশি দূর না, আমাদের একদম বাসার কাছে। তা আমার কিছু জিনিস ছিল নিয়ে চলে এসেছে। যে গরম পড়তেছিল, প্রচুর পরিমাণে গরম, তা মনে করলাম কিছু একটু ঠান্ডা খেয়ে নিই, তো চলে আসলাম ঠান্ডা খাইতে। ঠান্ডা খাইলাম। কিন্তু আপনাদের একটা কথাই আমি বলবো, আপনারা ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন আল্লাহ একদিন না একদিন ঠিক আপনাদের মুখ তুলে তাকাবে। এত হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছুই নেই। খুব গরম পড়তেছিল, তা আমাদের ঠান্ডা খাওয়া শেষ, চলে আসলাম। এ দেখেন আমি কি কি আনছি, আমি এখানে কিছু জিনিস আনছি সেটাই আপনাদের দেখাবো। আর মাটির জিনিস কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আমার এই জিনিসটা অনেকদিনকে শখ ছিল যে আমি এটা নিয়ে যাই, তাই এখানে দুইটা কাপ নিলাম, হাফ পিস নিলাম। আর দোকানে যেটাই মনে করেন যে দেখি সেটাই তো ভাল লাগে, কোনটা দিয়ে কোনটা নেবো, কোনটা দিয়ে কোনটা নেবো। তা আমি এখানে বেশি কিছু কিনি নাই, দুইটা বাটি কিনছি, দুইটা চার কাপ কিনছি আর প্লেট কিনছি। প্লেট এখানে মনে করেন যে এই যে এটা হলো ভর্তার জন্য ভালো হয়, মাছ টাছও ধোয়া যায়, এই প্লেট কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, জিনিসগুলো যেহেতু কিনছি তাই এখন কফি না খালি হয় বলেন। আমি এখন শুরু করে দিলাম কফি বানানো। যে আমি কফি বানাই খাই না, আমি যেহেতু মাটির জিনিস কিনছি, আর মাটির যে কোনো জিনিস আপনি দেখেন ভাত রান্না করবেন কিংবা মাটির সব কিছু জিনিসের মধ্যে অন্যরকম একটা স্বাদ, আমার কাছে তো খুবই ভালো লাগে। তাই আমি মনে করলাম যেহেতু এগুলা কিনছি তো যাই হোক একটু কফি বানায় খেয়ে নিই। এখানে কিন্তু কফি বানাইছি, কিন্তু চিনিটা আরেকটু ই করার দরকার, এতটা ভালো করে মিশাতে পারি নাই, এগুলো অনেক সময় লাগে। দেখেন আমার কমপ্লিট হয়ে গেছে কফি বানানো। তো যাই হোক, আমার কফি বানানো শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।